প্রণাম সালাম জানিয়ে ছোট্ট খুব অল্প সংক্ষেপে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরা। ভাই গৌতম আপনাদের সামনে কিছু বলেছেন, আমি এমনিতে দেরি করে পৌঁছেছি, আপনাদের অনেকক্ষণ আপনারা বসে রয়েছেন। আজকে যিনার উদ্যোগে, যিনার পরামর্শে এবং যিনার যে বিগত দিন কয়েক বছর থেকে যিনি এই কাজগুলো করে আসছেন, যে মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা এবং ঈদ, পুজো, শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় যিনি মানুষের পাশে থাকেন, আমাদের প্রিয় বিধায়ক ভাই জাকির হোসেন, তিনি আজকে আমাদের মধ্যে নেই। আমাদের খুব মনের মধ্যে কষ্ট পাচ্ছি যে তিনার অসুস্থতার জন্য তিনার কাজে তিনি আজকে নেই। তিনার যে মানসিকতা, যে মানব ধর্মে তিনি যে বিশ্বাসী, যে মানব ধর্ম হচ্ছে সব থেকে বড় ধর্ম। আমরা যে যে ধর্মের মধ্যে থাকি না কেন, আমরা কেউ নামাজ পড়ি, কেউ পুজো করি, কিন্তু তার থেকে বড় হচ্ছে মানুষকে ভালোবাসা, মানুষের আপদে বিপদে পাশে থাকা। সেই কাজটা আমাদের জাকির ভাই করে। আমরা গতকালকে একশো পঞ্চান্নতম আমরা জন্ম জয়ন্তী পালন করেছি। আমাদের জাতির জনক, আমরা বাপু বলে থাকি, তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী, অর্থাৎ মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনার জন্মদিন আমরা গতকালকে আমরা পালন করেছি এবং তিনার যে দিশা, তিনারকে সে দিশাকে আমরা পাথেয় করে আমরাও কিন্তু চলার পথ করেছি কি না, আমরা কেউ অহিংসার মধ্যে থাকতে হবে, আমরা কেউ সহনশীলতার মধ্যে থাকতে হবে, তবে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারব। জাকির ভাই শুধু আজকে এই পুজোর সময় তিনি বস্ত্র বা খাদ্য দান করছেন তা নয়, তিনি ঈদের সময়ও এরকম বস্ত্র দান করে থাকেন, শীতের সময়ও দান করে থাকেন। আবার আমরা দেখি যে মুমূর্ষু রোগী হোক বা কোনো মেধা ছাত্রছাত্রী হোক, তারাও গিয়ে শিক্ষার জন্য তিনার কাছ থেকে দোয়া, আশীর্বাদ, সহযোগিতা পেয়ে থাকে। আমি আপনাদের সকলের কাছে আমার বিনম্র আবেদন, আপনারা জাকির ভাইয়ের জন্য আপনারা প্রার্থনা করবেন, ওনাকে আশীর্বাদ করবেন যেন দ্রুত তিনি সুস্থতার মধ্যে ফিরে এসে আপনাদের যেভাবে পাশে থেকে তিনি কাজ করে গেছেন, করার ইচ্ছা নিয়ে তিনি চলছেন, সেটা যেন তিনারা আপনাদের পাশে থেকে সেই কাজগুলো করতে পারেন। আপনাদের কাছ থেকে শুধু চাইছি আপনাদের দোয়া এবং আশীর্বাদ।
আপনাদের এই যে আজকে আমাদের বাঙালির যে সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো, এই দুর্গাপুজোগুলো যেন ভালোভাবে হয়। বাংলায় শুধু শহরে এই দুর্গাপূজা ভালোভাবে হবে তা নয়, পাড়া গ্রাম অঞ্চলেও যেন এই দুর্গাপূজা ভালো হয়, সেই কিন্তু লক্ষ্য আমাদের সকলের। যে মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী, তিনি যে মানবিক, সে কথাটা তিনি দেখিয়েছেন কে তিনি সমস্ত সর্বস্তরের মানুষের পাশে রয়েছেন। আজকে যে পুজোগুলি আদায় করার জন্য যেভাবে আমাদের পরিবারের ছেলেরা যেভাবে রাস্তায় বা বাড়ি বাড়ি গিয়ে দোকানপাট থেকে হোক আর কোথা থেকে হোক কিছু চাঁদা সংগ্রহ করে করতে, আজ কিন্তু সে জায়গায় আর যেতে হয় না। আজকে যেহেতু আমাদের রাজ্য সরকার সেই দিকটা বুঝেছেন, এই জন্য আমাদের রাজ্য সরকারকে আমরা মানবিক দিক থেকে বলে থাকি, আমাদের নেত্রী মানবিক, আমাদের মুখ্যমন্ত্রী মানবিক, তিনি সবারই কথা বলেন এবং সবার জন্য তিনি কাজ করে চলেছেন। কাজে আগামী দিনেও আপনাদের দোয়া আশীর্বাদের আমরা প্রার্থনা রাখলাম, সকলের জন্য পুজো ভালোভাবে হোক। একটু আগে গৌতম বলছিল যে ধর্ম যে যাই করে থাকে, উৎসব কিন্তু সবার। উৎসব আমরা সবাই মিলে একসঙ্গে আমরা আনন্দ উৎসবে মেতে উঠি। কাজে আমরা সকলে আনন্দ উৎসব একসঙ্গে করব, আমরা ঐক্যবদ্ধ থেকে একে অপরের পরিপূরক হব, এই হবে আমাদের সংকল্প। সেই সঙ্গে আমাদের যে ভ্রাতৃত্ব সম্প্রীতিকে বজায় রাখা, সেটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। আজকে যে কাজটা আমরা করব, আমাদের সন্তানরা কিন্তু সেটাই দেখবে, সেটাই শিখবে, সেটাই জানবে এবং সেটা আগামী দিনে তারাও সেটাকে কাজের মধ্যে রাখবে। কাজে আমরা সবসময় রাখবো একে অপরের পরিপূরক হওয়া, আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বকে অটুট বন্ধনের মধ্যে রাখা, যেন আমরা একে অপরের কোনো সমস্যা দেখলে যেন আমরা তৎক্ষণাৎ এগিয়ে যেতে পারি, তৎক্ষণাৎ পাশে থেকে তাকে আমরা উদ্ধার করে নিয়ে আসতে পারি, সে যেই হোক না কেন। এটা কিন্তু সবার জন্য। কাজে বক্তব্য আমি আর বাড়াচ্ছি না। আমি পরিশেষে আরো একবার আপনাদের কাছে আমার অনুরোধ আহ্বান রাখছি, জাকির ভাই আপনাদের আমাদের বিধায়ক, তেনার জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন তিনি দ্রুত সুস্থতা লাভ করে আপনাদের মধ্যে ফিরে এসে আপনাদের কাজগুলো করতে পারেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন সকলের মঙ্গলময় হোক, সকলে সুস্থ থাকুন, আমি এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।